আসসালামু আলাইকুম। তোমাদের সম্মুখে হাজির হয়েছি নতুন টেকনিক নিয়ে। এখানে ঘন্টার কাঁটা এবং মিনিটের কাঁটার মধ্যবর্তী কোণ কিভাবে নির্ণয় করতে পারবা খুব সহজেই। দেখো, এখানে লেখা আছে বেলা 2টা 30 মিনিটে ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটার মধ্যবর্তী কোণ কত। তো এখানে অপশনগুলো দেওয়া আছে, একটু খেয়াল করো। তো খুব সহজে নির্ণয় করবা। দেখো থেটা যদি আমরা কোণ ধরি তাহলে এখানে আমরা কি করব, 11M minus 60H divided by 2। এখানে দেখো এমটা হলো মিনিট কত আছে সেটা দেখবা, আর এখানে এইচ হচ্ছে ঘন্টা কত আছে সেটা বলবা। তাহলে এখানে দেখো 11 ইন্টু কত 30, যেহেতু মিনিট 30, বিয়োগ 60 ইন্টু এখানে কত এইচ কত আওয়ার, ঘন্টা হচ্ছে 2, তাহলে 2 ডিভাইডেড বাই ফর্মুলা 2। তাহলে কত হলো একটু খেয়াল করো, এখানে 3 11 33 মাইনাস কত 60 60 120 ডিভাইডেড বাই 2। এরপরে কত হয় যদি মাইনাস করো, দেখো 0 0 এখানে কত 1 2 ডিভাইডেড বাই 2, তাহলে কত আসলো 105 ডিগ্রি। তাহলে আনসারটা হবে গ। এইভাবে তোমরা কিন্তু খুব সহজেই ঘন্টার কাঁটা এবং মিনিটের কাঁটার যে কোনো অঙ্ক তোমরা করতে পারবা। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।